আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন আল্লাহ কখন আপনার কঠিন সময়ের পর খুশির খবর নিয়ে আসেন? আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার জীবনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, অথচ কিছু সময় পরই আপনার সামনে আল্লাহর রহমত ছড়িয়ে পড়েছে? এই মুহূর্তে আপনার জীবনে কি পরিবর্তন আসছে? তো আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি আপনাদের এমন কিছু আলোচনা শেয়ার করতে যাচ্ছি যা শুধু আপনার জীবন বদলে দিতে পারে। তো প্রথমে আসুন কথা বলি কঠিন সময় সম্পর্কে। আপনার জীবনে এমন কোনো সময় ছিল যখন আপনি মনে করতেন সব কিছু শেষ হয়ে যাচ্ছে? আপনি কি কখনো ভেবেছিলেন আপনার উপর আল্লাহর রহমত নেই? আল্লাহ আমাদের জীবনে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমাদের শক্তি, ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করেন। কোরআনুল কারিমে বলা হয়েছে, আল্লাহ কখনো আমাদের ক্ষমতার বাইরে কিছু পরীক্ষা ফেলেন না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশত ছিয়াশি। এই কথাটি আপনাকে আশ্বস্ত করতে পারে যে তবে আপনার মনের মধ্যে যেই ভয় তৈরি হয় তা ভীষণ প্রকৃত। আপনি মনে করতে পারেন এখন কি হবে, কিন্তু জানুন এই মুহূর্তগুলোই আসলে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কল্পনা করুন, যদি আল্লাহ আপনাকে এই কঠিন সময়ে কিছু শিখতে সাহায্য না করতেন, তবে আপনি কি করে জীবনের বড় সিদ্ধান্তগুলো নিতেন? এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে কিভাবে পরবর্তী পদক্ষেপ নিব? আপনার জীবনে যদি কোনো কঠিন মুহূর্তে সবকিছু বোকা মনে হতো, তবে জানবেন আপনি একা নন। আমাদের সকলের জীবনে এমন সময় আসে। তাছাড়া জীবন তো কোনো টেলিভিশনের সিরিজ নয় যেখানে গল্প শেষ হয় এবং নতুন সিজন শুরু হয়। এই সব কিছুর মধ্যে আল্লাহর রহমত তো লুকানোই থাকে। তো একটি সত্য ঘটনা শেয়ার করতে চাই। একবার এক ব্যক্তি তার জীবনে বিরাট এক সংকটের মধ্যে পড়েছিল। মনে করুন সে তার চাকরি হারিয়ে ফেলেছিল, তার পরিবারে নানান সমস্যা ছিল। একসময় সে মনে করল, আমি আর কি করতে পারি? কিন্তু আল্লাহ তাকে এক অদ্ভুত পথে নিয়ে এলেন।
এই গল্পটা যদিও আমি আরও বিস্তারিত বলি, তাহলে হয়তো আপনি ভাববেন, আমি কি তা জানি? না, আমি তাকে জানি না। কিন্তু তার মতো লাখো মানুষ রয়েছেন যারা এমন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন এবং আল্লাহ তাদের জন্য নতুন দিক খুলে দিয়েছেন। এখনও বিশ্বাস না হলে চলুন আরেকটি ঘটনা জানি। একজন ধর্মপ্রাণ মানুষ একদিন কিছু ভয়াবহ বিপদের মধ্যে পড়ে। তার জন্য সে মনে করেছিল এখন কি হবে, কিন্তু আল্লাহর সাহায্য তার সমস্যার সমাধান হলো এবং সেই সঠিক পথের সন্ধান পেল। আল্লাহ তার হৃদয়ে শান্তি এবং সাহস নিয়ে এলেন। আচ্ছা, আপনি কি জানেন এমন সময়ও আসবে যখন আপনি নিজেই অবাক হয়ে যাবেন আল্লাহ কিভাবে আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন? আমি বলি, আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা মনে করি সব কিছু শেষ, আর কিছু সম্ভব নয়। কিন্তু তখনই আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন সব কিছুই তার হাতে। তিনি যখন চান তখন আমাদের জীবন পরিবর্তন হতে শুরু করে। এখন সবার কাছে একটাই প্রশ্ন আমার, আপনার জীবনের সিদ্ধান্তে আল্লাহকে অন্তর্ভুক্ত করেছেন কি? আল্লাহর পথে ফিরে আসাটা আপনাকে কি আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে? একটি গুরুত্বপূর্ণ দিক হল, আল্লাহর পথে ফিরে আসার মাধ্যমে আপনি যেই শান্তি পাবেন তা পৃথিবীর কোনো কিছু দিয়ে পাওয়া সম্ভব নয়। যখন আপনি আল্লাহর সাথে আপনার সম্পর্ক দৃঢ় করবেন, তখন আপনার মন শান্ত হবে। আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত সঠিক পথে চলে আসবে। আপনার জীবনে এমন সময় এসেছে কি যখন আপনি মনে করেছিলেন আর কিছুই সম্ভব নয়? এমন এক সময় যখন জীবন আপনাকে খুব বড় একটা পরীক্ষার মধ্যে ফেলেছে, আপনার কাজ হারানো, সম্পর্কের মধ্যে সমস্যা অথবা আর্থিক সংকট। তখন আপনি হয়তো আল্লাহকে প্রশ্ন করেছেন যে হে আল্লাহ, কেন আমি এমন কষ্ট পাচ্ছি? তবে আপনি জানেন কি, যখন আল্লাহ আপনার প্রতি কঠিন পরীক্ষা পাঠান, তখনই তিনি আপনাকে শেখাতে চান কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব, কিছু ভালো দিয়ে, কিছু খারাপ দিয়ে, এবং যারা সৎ তাদের জন্য সাফল্য থাকবে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন।
আপনার জীবনে ভালো পরিবর্তন আনার জন্য আপনার প্রথম কাজ হবে আল্লাহর পথে ফিরতে চেষ্টা করা। আপনি চিন্তা এবং কর্মে ইমানের আলো প্রবাহিত করা। তবে আমার এক প্রশ্ন রয়ে যায়, আপনি কি প্রস্তুত? আপনি কি আল্লাহর পথে ফিরে আসতে প্রস্তুত? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এক নতুন শুরু অপেক্ষা করছে। আপনি যদি জানতে চান আপনার জীবনে কিভাবে আল্লাহর রহমত নিয়ে আসবে এবং কিভাবে আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না, কারণ আমরা এখানে আলোচনা করব কিভাবে আপনি আপনার জীবনে আল্লাহর পথের আলো ফিরে পাবেন। তো এখন আপনার সামনে এক সুযোগ, আল্লাহকে পুরোপুরি বিশ্বাস করে আপনার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। আপনি যদি ধৈর্য ধরে থাকেন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাহলে আল্লাহ আপনার জন্য সাহায্য পাঠাবেন। এখন আপনি হয়তো ভাবছেন, আল্লাহ কি আমাকে ঠিকমতো বুঝছেন? আপনি জানেন, আমাদের সব কিছু আল্লাহ জানেন, আমাদের চিন্তা, অনুভূতি সব কিছু। তিনি কখনো ভুল করেন না। আপনি কি বুঝতে পারছেন আল্লাহর রহমত কিভাবে আপনার জন্য কাজ করছে? তবে এখনো অনেক কিছু বাকি। আপনি যদি এখনো নিশ্চিত না হন, তাহলে অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওটিতে আমি আপনাকে জানাবো কিভাবে আল্লাহ আপনার জীবনে তার রহমত পাঠাবেন এবং কিভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে সাফল্য অর্জন করবেন। আলহামদুলিল্লাহ, ভিডিওটি এখানেই শেষ করলাম। তবে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার জীবন বদলানোর জন্য আরও গভীর আলাপ চান, তাহলে আমার সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে।